Hello viewers, welcome to android somogro. Smartphone কেনার চিন্তা করলে সবার আগে প্রথমে চিন্তা করতে হয় ভালো feature, stylish look, slim body, camera আর অনেক কিছু। তাই Walton এইসবের কথা চিন্তা করে বাজারে নিয়ে আসলো আরও একটি ফোন, যার নাম হচ্ছে Walton Primo S4। S সিরিজের নতুন ফোন এটি। আকর্ষণ হিসেবে থাকছে অনেক কিছু, ফিচারও কমতি নেই এতে। আর এই আকর্ষণ অ্যান্ড ফিচারগুলো তুলে ধরতে Android Somogroর পক্ষ থেকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। ফোনটির সাথে কি কি দিচ্ছে তা অনেকেরই জানার ইচ্ছা থাকে। আসুন জেনে নেই এই ফোনের সাথে কি কি থাকছে। একটি 1M charger adapter, data cable, একটি কোয়ালিটিফুল হেডফোন। বলতে গেলে আমার কাছে হেডফোনটি খুব ভালো লেগেছে ব্যবহার করে। একটি SIM card opener injector pin and warranty card. Stylish look and চরম ফিচারের এই মোবাইলটি ছিল আসলে অসাধারণ। মোবাইলটি দেখতে অনেকটা Walton Primo RX3 এর মতো, তবে আকার একটু বড় Walton Primo S4। এই মোবাইলে থাকছে 2200 mAh এর নন রিমুভেবল ব্যাটারি। দুই সাইডেই থাকছে গ্লাস প্রোটেকশন, যাতে কোনো রকমের স্ক্র্যাচ পড়তে না পারে। মোবাইলের সামনের ডিসপ্লেতে থাকছে কর্নিং গরিলা গ্লাস 3 এবং ব্যাক সাইডে থাকছে ড্রাগন ট্রেল গ্লাস। 5 ইঞ্চি ডিসপ্লেটি পিওর ব্ল্যাক ডিসপ্লে হওয়াতে ডিসপ্লেটি দেখতে আসলে অনেক সুন্দর লাগে। এছাড়াও কালার কন্ট্রাস্ট বলতে গেলে পারফেক্ট ছিল। ফোনটির টপ প্যানেলে রয়েছে 8 megapixel front camera, headpiece, LED flash and proximity sensor. নিচের দিকে রয়েছে তিনটি টাচ ক্যাপাসিটিভ বাটন। ফোনটির লেফট সাইডে রয়েছে power button, mini SIM tray card slot. Right সাইডে রয়েছে volume rocker and micro SIM card slot অথবা SD card slot. এই কথা এই কারণে বলছি, আপনি চাইলে সিম কার্ড অথবা SD card একসাথে ব্যবহার করতে পারবেন না, যে কোনো একটি ব্যবহার করতে হবে। ফোনটির টপ সাইডে রয়েছে 3.5 mm audio port, নিচের সাইডে রয়েছে microphone, charging port and loud speaker. Back সাইডে রয়েছে 13 megapixel rear camera and LED flash. চলুন প্রথমে ফোনটি বুট আপ করে দেখা যাক।
বুট করার পর ফোনটির র্যাম খুব কম ইউজ হয়, যা আসলে খুব ভালো। ফোনটি যেহেতু 5 ইঞ্চি, তাই এক হাতে কাজ করতে সমস্যা করবে এই কথা আমরা সবাই জানি। তারপরেও ফোনটি হাতের ভিতর চলে আসে খুব ভালোভাবে। পিওর ব্ল্যাক ডিসপ্লে থাকার কারণে ফোনটিকে আরও স্মার্ট করে তুলেছে। কাস্টমাইজ করার অপশন থাকলে নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নেওয়ার একটা আলাদা মজাই থাকে। আর যদি তা থার্ড পার্টি অ্যাপ ব্যবহার না করে করা যায় তাহলে তো খুব দারুণ হয় তা। থিম অপশন থেকে ইচ্ছা মতো থিম সিলেক্ট করে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এছাড়া অনলাইন থেকেও ডাউনলোড করেও থিম সিলেক্ট করতে পারবেন। আরও থাকছে হোম মোড সিলেকশন করার সুবিধা, আইফোন বা মিউই ওএস এর মতো হোম স্ক্রিন এবং অ্যাপ ড্রয়ার দিয়ে আরেকটি থাকছে হোম স্ক্রিন। থিম সিলেকশন করার পাশাপাশি থাকছে লক স্ক্রিন সিলেক্ট করার সুবিধা। নির্দিষ্ট কিছু লক স্ক্রিন থেকে ইচ্ছামতো লক স্ক্রিন সিলেক্ট করতে পারবেন। এছাড়া বিভিন্ন স্টাইলিশ ফন্টও ব্যবহার করতে পারবেন। ফোনে টাচ করে কালারফুল ইফেক্ট দেখতে রয়েছে ম্যাজিক থাম্ব। প্রতিটি টাচে টাচে দেখতে পারবেন কালারফুল ইফেক্ট। এক ফোনে অনেকগুলো থিমের স্বাদ পাওয়ার কথা তো আমরা জেনে নিলাম। এখন ইউজার ইন্টারফেস নিয়ে কিছু কথা বলি। ইউজার ইন্টারফেস বলতে গেলে অনেক কালারফুল ছিল, দেখতেও অনেক সুন্দর। এত সুন্দর ইউজার ইন্টারফেস হওয়ার পরেও ফোনে কোনো ধরনের ল্যাগ ছিল না। এছাড়া বিভিন্ন ট্রানজিশন ইফেক্ট দিয়েও ফোনের ইউজার ইন্টারফেসগুলোকে আরও সুন্দর করতে পারবেন। ফোনে অনেকগুলো অ্যাপ অ্যান্ড গেম ইনস্টল করেছি আমরা। মেমোরি কার্ড ব্যবহার না করে যাতে ফোন নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন সেজন্য রয়েছে 32 জিবি ইন্টারনাল মেমোরি, যার মধ্যে 27 জিবির মতো ব্যবহার করতে পারবেন। সাথে রয়েছে ইউনিফাইড স্টোরেজের সুবিধা। মাল্টিটাস্কিং করার জন্য রয়েছে 2 জিবি র্যাম, যা আসলে অনেক ছিল। কিছু ইম্পর্টেন্ট অ্যাপ ব্যবহার করার পর আমরা র্যামের দিকে যখন তাকাই তখন দেখলাম 600 থেকে 700 এমবি র্যাম ইউজ হয়। 2 জিবি র্যাম বলতে গেলে গেমিং অ্যান্ড মাল্টিটাস্কিংয়ের জন্য অনেক ছিল। এখন বলি আরও কিছু কাস্টমাইজিং ফিচার নিয়ে। নোটিফিকেশান প্যানেলে রয়েছে কিছু কাস্টমাইজিং ফিচার, যা নোটিফিকেশান সেটিংস থেকে করে নেওয়া যাবে। আরও রয়েছে battery percentage, network speed monitor, carrier show, customize notification, আরও অনেক কিছু। সব অ্যাপের নোটিফিকেশন কাস্টমাইজ করতে কাস্টম নোটিফিকেশন অনেক হেল্প করবে।
এছাড়াও ডিসপ্লেতে রয়েছে কিছু feature, clear motion and economical backlight, sharp video and power save করতে অনেক হেল্প করবে। এই শার্প ডিসপ্লে থাকার কারণে সবচেয়ে বেশি মজা উপভোগ করা যাবে ইন্টারনেট ব্রাউজিং করে। ফন্টগুলো ছিল খুবই ক্লিয়ার অ্যান্ড ব্রাউজ রেসপন্স ছিল খুবই ভালো। 2 জিবি র্যাম থাকার কারণে অ্যাপ ওপেন টাইমগুলো অনেক ফাস্ট ছিল। ভিডিও ভিউইং অ্যাঙ্গেলও অনেক ভালো। নেগেটিভ হওয়ার চিন্তা থেকে মুক্ত থাকা যাবে এই ফোন ব্যবহারে। এইচডি ভিডিওগুলো খুব ভালোভাবে চলেছে। ভিডিও চলাকালীন ব্রাইটনেস অ্যান্ড ভলিউম কন্ট্রোল করা যাবে ডিসপ্লেতে টাচ করে। সাউন্ডও ছিল খুব ভালো, বলতে গেলে আসলে পারফেক্ট। ফোনের সিকিউরিটিও থাকছে কিছু ফিচার। ভয়েস অ্যান্ড ফেস লকের মাধ্যমে আপনার ফোনটি লক করতে পারবেন। এছাড়াও সফটওয়্যার লক ফিচার অনেক কাজে দেবে ইউজারদের জন্য। নিজের পার্সোনাল সুরক্ষার জন্য যে কোনো অ্যাপে পাসওয়ার্ড ব্যবহার করতে পারবেন। এখন কথা বলবো স্মার্ট জেস্টার ফিচারগুলো নিয়ে। স্মার্ট ওয়েক ফিচার থাকার কারণে অনেক অ্যাপ মোবাইল লক থাকা অবস্থায় অন করতে পারবেন। স্মার্ট লাইট ফিচার থাকার কারণে ডাবল ট্যাপ করে ডিসপ্লে অন করতে হেল্প করবে। আমরা সব জেস্টার কমান্ডগুলো ট্রাই করে দেখলাম, সব ঠিকঠাক কাজ করে। আরও একটি ফিচার রয়েছে যার নাম হচ্ছে ফ্লোট মাল্টিটাচ উইন্ডো, যা অন করলে স্ক্রিনের উপরে পপ আপ আসবে। যে কোনো অবস্থাতে এটি অন স্ক্রিনে থাকে। এই উইন্ডোতে ট্যাপ করলে অনেক শর্টকাট ফিচার পাবেন, যা যে কোনো সময় হেল্প করবে ইনস্ট্যান্ট কিছু কাজ করতে। এই সব সুযোগ সুবিধা থাকার কারণে থার্ড পার্টি অ্যাপ ব্যবহারের ঝামেলা থেকে একদম মুক্ত পাবেন ইউজাররা। এত কিছু বললাম আর অ্যান্ড্রয়েড ভার্সনের কথা বলবো না, তা কি হয় নাকি? এতে অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে ব্যবহার করা হয়েছে 4.4.2 কিটক্যাট, যা আসলে ললিপপে আপগ্রেড করা যাবে এবং তা আপডেট করতে পারবেন ওটিএ ফিচারের মাধ্যমে। ক্যামেরার কথা বলতে গেলে অনেক ভালো ছিল। 13 মেগাপিক্সেল রেয়ার ক্যামেরা অনেক ভালো। ক্যামেরা ইউজার ইন্টারফেস মোবাইলের ইউজার ইন্টারফেসের মতো অনেক সুন্দর ছিল। ছবি তোলার জন্য থাকছে ক্যাপচার মোড এবং কাস্টমাইজ করার জন্য অনেক সেটিংস রয়েছে। বলতে গেলে 13 মেগাপিক্সেল ক্যামেরা অনেক ভালো ছবি তুলে। ফ্রন্ট ক্যামেরা ছিল এই ফোনের প্রধান আকর্ষণ। 8 মেগাপিক্সেল ক্যামেরা, সাথে থাকছে এলইডি ফ্ল্যাশ। ফ্রন্ট ক্যামেরা দিয়ে অনেক ভালো সেলফি তোলা যাবে। এছাড়াও ফ্রন্ট ক্যামেরাতেও টুকটাক ম্যানুয়াল সেটিং করে ছবি তুলতে পারবেন। ভিডিও রেকর্ডিং করতে পারবেন ফুল এইচডি রেজলিউশনে। ফ্রন্ট ক্যামেরা দিয়ে পারবেন এইচডি রেজলিউশনে। কিছু ক্যামেরা স্যাম্পল দেখে নিয়ে এবার। আরও ছবি দেখতে ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে।
এত ফিচারের মাঝে হার্ডওয়্যার কথা বলতে তো ভুলেই গেলাম। এখন তাহলে হার্ডওয়্যার নিয়ে কথা বলি। এই ফোনে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক MT6592 এর 1.7 gigahertz octa-core processor, Mali 450 MP GPU। বলতে গেলে এটি একটি পাওয়ার হাউস কনফিগারেশন। 5 ইঞ্চির এই ডিসপ্লেতে রেজলিউশন হিসেবে ব্যবহার করা হয়েছে 720p resolution, যার ডিসপ্লে ডেন্সিটি ছিল 320 DPI। সেন্সরেরও কমতি ছিল না এতে। সেন্সর হিসেবে ব্যবহার করা হয়েছে accelerometer, proximity, light, orientation, gesture and magnetic field sensor. ফোনটি up to 5 finger multitouch support করে। আনটুটু বেঞ্চমার্কে স্কোর এসেছিল 33,488, যা আসলে খুবই ইমপ্রেসিভ। স্কোর দেখেই বুঝতে পারছেন যে ফোনের পারফরমেন্স আসলে কতটা ভালো। র্যাঙ্কিংয়ে দেখা গেল এই ফোনটি LG G3 এর কাছাকাছি অবস্থান করছে। গ্রিকবেঞ্চ 3-তে স্কোর এসেছিল 437, যা সিঙ্গেল কোর পারফরমেন্স ছিল, এবং মাল্টি কোর পারফরমেন্সে স্কোর এসেছিল 2297। নিনামার্ক 2-তে স্কোর এসেছিল 55.4, যা আসলে ঠিক ছিল। এত ফিচার অ্যান্ড কনফিগারেশন দেখে তো এখনই ইচ্ছা করছে ফোনটি কিনে নিয়ে আসার। তবে আরও একটি ব্যাপার এখন আমাদের জানা দরকার আছে, তা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ। ভালো চার্জ ব্যাকআপ না থাকলে এত ভালো কনফিগারেশন এবং ভালো ফিচার থাকলে কিন্তু হবে না। আর তাই আমরা চার্জ ব্যাকআপের দিকে একটু নজর দিলাম। চার্জ ব্যাকআপ তেমন একটা নিরাশ করেনি আমাদেরকে। 2200 mAh থাকার পরেও চার্জ ব্যাকআপ ছিল অসাধারণ। আমরা সারাদিন হেভি ইউজেস করার পরেও চার্জ ব্যাকআপ খুব ভালো সাপোর্ট দিয়েছে। স্ট্যান্ড বাই অবস্থাতে চার্জ ব্যাকআপ দেবে 2 থেকে 3 দিন, আর নর্মাল ব্যবহারে 1.5 থেকে 2 দিন ব্যাকআপ আশা করছি। ফুল চার্জ হতে সময় নেবে 3 থেকে 3.5 ঘন্টা। ব্যাক সাইডে গ্লাস প্রোটেকশন থাকার কারণে ফোনটিতে হিট অনুভব করা যাবে, এই কথাটা স্বাভাবিক। যদি প্রোটেকশন গ্লাসটি না থাকতো তাহলে এই হিটটা বোঝা যেত না। কিছু গেম খেলার পর আমরা ফোনে হিটিং টেম্পারেচার চেক করে দেখেছি, যা আসলে স্বাভাবিক ছিল। Walton Primo S4 এর গেমিং রিভিউ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। গেমিং পারফরমেন্স ছিল অনেক ভালো, ল্যাগ বা ফ্রেম ড্রপের কোনো আশঙ্কা নেই এই ফোনে। আমরা এই মোবাইলে অনেকগুলো গেম টেস্ট করে দেখেছি এবং সবগুলো গেমই ঠিকঠাক চলেছে। আপনারা যদি গেমিংয়ের জন্য এই ফোনটি কেনার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে পারফেক্ট হবে এই ফোন। আসুন আমরা এই মোবাইলের কিছু গেম প্লে দেখে নেই।
এই ফোনের গেমিং পারফরমেন্স আমাদের কাছে অনেক ভালো লেগেছে। শার্প ডিসপ্লে থাকার কারণে গেম প্লেগুলো খুব ভালোভাবে উপভোগ করা গেল। গেমিং রিভিউ কেমন লেগেছে তা আপনারা আমাদেরকে জানাবেন লাইক এবং কমেন্টের মাধ্যমে। আপনাদের মতামতগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কি ভাবছেন, ফোনটি তাহলে এবার কিনতেই হয়, তাই না? সব দিক বিবেচনা করে ফিচার অ্যান্ড কনফিগারেশন ছিল ভালো। বিল্ড কোয়ালিটি অ্যান্ড স্টাইল দেখে আমরা খুব ইমপ্রেস। আপনারা ইমপ্রেস হয়েছেন কিনা তা এখন আমাদেরকে জানানো দরকার। জলদি জলদি কমেন্ট করুন অ্যান্ড ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড শেয়ার করুন। আজকে এই পর্যন্ত, আবারও হাজির হব অন্য কোনো রিভিউতে। ততদিন ভালো থাকুন। The audio recorded in this video is powered by Walton Primo S4.